আর দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আর দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু আটক করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে কিন্তু আটক করা হয়েছে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে। আপনারা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু দুইজনকে আটক করা হয়েছে। এর মধ্যে তাদের দুইজনকে কিন্তু ধরে কিন্তু মেইন রোডের পাশেই রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন? আসছেন কেন?
ভাই ভাই আমি হাসপাতালের দিকে যাইতেছি।
আসছেন কেন? আপনি আপনি তাহলে আপনাকে ধরলো কেন?
মিথ্যা কথা।
আপনি যদি হাসপাতাল তাহলে আপনাকে ধরলো কেন?
আমি এই দাঁড়াই ভাই।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে ছাত্র দলের নেতা কর্মীরা আরো একজনকে কিন্তু দুইজন, আরো একজন কিন্তু তিনজনকে মোট আটক করা হয়েছে এখান থেকে। বত্রিশের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে তিনজনকে আসলে আটক করা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ভাই ভাই ভাই, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু দুইজনকে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু তিনজনকে তিনজনকে কিন্তু আটক করা হয়েছে। এরা কিন্তু আসলে ধানমন্ডি বত্রিশের সামনে যেই আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলের কিন্তু প্রস্তুতি নিচ্ছিল, আর তারা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। আর ঠিক সেই সময় কিন্তু তিনজনকে কিন্তু এখান থেকে আটক করেছে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু তিনজনকেই কিন্তু এক জায়গায় নিয়ে এসেছেন এবং যে কবি নজরুল ইনস্টিটিউটের সামনে থেকে কিন্তু তাদেরকে ধরা হয়। এই মুহূর্তে আমরা সরাসরি, আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন?
ভাইয়া ভাই আমি ভাই ব্যায়াম করতে আসছি ভাই।
আপনি আসছেন কেন?
ভাই
এই মুহূর্তে কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং ধানমন্ডি থানা ছাত্র দলের নেতাকর্মীদের হাতে কিন্তু তিনজন আটক হয়। এখানে কিন্তু গভীর রাত থেকে কিন্তু তারা টহল দিচ্ছিলেন এবং সেই টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে হাজির টহল দেওয়ার মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে আটক করা হয় এবং তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এই সময় কিন্তু তাদেরকে ধরা হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জনতা জনতার হাতে কিন্তু এই মুহূর্তে ধরা পড়েছেন তারা তিনজন এবং তারা আমাদের সাথে যেমনটি বলছিলেন যে তারা আমাদের সাথে যেমনটি বলছিলেন যে তারা নাকি এখানে একজন বলছেন যে তিনি ব্যায়াম করতে এসেছেন, আরেকজন বলছেন না যে আপনি আপনি এখানে কেন আসছেন? আপনি আসছেন কেন?
আমি ভাই হসপিটালে যাইতেছিলাম।
হসপিটাল যেতেছিলেন?
জি ভাই, এগুলা ভাই আমি
এই যে খারাপ, এটা এটা এই যে
নাশকতা।
আওয়ামী লীগের কিন্তু এই মুহূর্তে সর্বমোট ছাত্রলীগের কিন্তু তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তিনজনকে কিন্তু এই মুহূর্তে এখানে কিন্তু ধরে ধরে রাখা হয়েছে। তিনজনকে কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে এবং তারা কিন্তু তিনজনই আসলে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই এমন সময় কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়। দুই তিন নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু আশপাশে এলাকা থেকে কিন্তু তিনজনকে কিন্তু ধরা হয়েছে এবং তাদের সামনে থেকে জানাই বাইক তাদের কিন্তু এই মুহূর্তে ধরা হয়েছে। বত্রিশের মাথা থেকে তারা কিন্তু মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। এই তথ্যের ভিত্তিতেই কিন্তু এখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে কিন্তু তাদের তাদেরকে কিন্তু এখন আটক করা হয়। সে আটক করেছেন কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দলের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু আটক করেছেন এবং তারা গভীর রাত থেকেই কিন্তু এখান থেকে এখানে আসলে টহল দিচ্ছিলেন। সেই টহল দেওয়ার সময় কিন্তু তাদেরকে আটক করা হয়। তারা মিছিলের একটি প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মিছিলের প্রস্তুতিকালে কিন্তু ধানমন্ডি যে থানা ছাত্র দল সহ এবং একটি একটি প্রাইভেট কার কিন্তু ছিল প্রায়। আহ এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে যুব দল এবং ছাত্র দলের কিন্তু যৌথ সমন্বয় কিন্তু এই মুহূর্তে তাদেরকে হাসিব দূরে ক্যামেরা উপর থেকে ধর। এই মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন এবং তাদের সাথে একটা প্রাইভেট কারও ছিল, আর সেই প্রাইভেট কার সহই কিন্তু এখান থেকে তাদেরকে ধরা হয়। তারা কিন্তু বেশ কিছুক্ষণ যাবতই কিন্তু এখানে তারা ঘুরছিলেন এবং তারা কিন্তু একটি সেই মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন।
এখন আনছে কেডা আপনারে?
ভাই আমার এক বড় ভাই।
আনছে কি লিগা? এই কে কথা বলে? আনছে কি লিগা? সত্যি কথা বল।
ভাই আসছিল প্রোগ্রামের জন্য,
হ্যাঁ, কি প্রোগ্রাম? কি প্রোগ্রাম আনছে? তোর বাসা কই?
ফুল দিতে যাবে তাই বলছে।
বঙ্গবন্ধুর বাড়িতে ফুল দিতে যাবি তোরা?
বঙ্গবন্ধু বাড়ি যাবে কিনা অ্যাডজাস্ট শিওর আমি জানি না।
হ্যাঁ, আনছে কোথা থেকে?
আমি
এই আর কয়েকটা মোবাইল লাইট করে জিজ্ঞেস কর। আনছে কোথা থেকে?
আমি উত্তরায় থাকি ভাই।
উত্তরায় কি করেন আপনি?
আমি একটা চাকরি করি ভাই, এমনি এই যে স্টক লটে।
কিসে চাকরি করেন? আপনি আওয়ামী লীগের কোন পোস্টে আছেন?
কোনো পোস্ট নাই ভাই আমার।
তাহলে আপনি আসছেন কেন ভাই?
ভাই ওনারও কোনো পোস্ট নাই।
ওই লোক কি ওই লোক কি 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 আছে? তাইলে
রাস্তা পালায়, ওই যে সারা পথে পালাইতেছে। ওই বেটা,
হ্যাঁ, কিসের জন্য আনছে? কিসের জন্য?
আনস আন
এই ভাই সত্যি কথা নাহলে কিন্তু তোর মারমু।
ওগুলা ধর, ওগুলা ধর।
না না, এটা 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 লন ভাই, এটা পুলিশ।
না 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 ভাই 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 আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু মিছিলের প্রস্তুতিকালে আসলে ধরা হচ্ছে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ছাত্র দলের প্রায় অসংখ্য নেতাকর্মী রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো একজনকে আসলে ধরা হয়েছে এবং তারাও মিছিলে কিন্তু প্রস্তুতি নিচ্ছিলেন, এমন টাইমে কিন্তু তাদেরকে ধরা হয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা কিন্তু এক ধরনের মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই টাইমে কিন্তু বেশ কয়েকজনকে কিন্তু এখান থেকে ধরা হয়েছে এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি
মন্ডল মন্ডল ট্রেডার্স ভাই, ভাই সোহেল ভাই, মন্ডল ট্রেডার্স নামে কোন ট্রেডার্স আছে ভাই? কিন্তু মজা আইছে, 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 এই সোহেল আইছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখানে যে ছাত্রদল কিন্তু সকাল থেকেই আসলে টহলে ছিলেন এবং এখানে থেকে কিন্তু তারা চলে এসেছেন এবং এখান থেকে কিন্তু তাদেরকে এই মুহূর্তে তিনজনকে কিন্তু ধরা হয়েছিল। আপনি এখানে কেন আসছিলেন? আপনি আসছিলেন কেন?
ভাই আমি আসছিলাম ব্যায়াম করতে আসছিলাম।
ভাই আমাদের আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হবেন এবং এই মুহূর্তে কিন্তু আরো কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো কিন্তু দুই থেকে তিনজনকে কিন্তু ধরা হয়েছে। এখান থেকে সর্বমোট প্রস্তুতিকালে কিন্তু প্রায় পাঁচ থেকে সাতজনকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে ধরা হচ্ছে।